কালার হবে দুটা।
জি,
এই মালটা আপনার সর্বনিম্ন হলো ষাট টাকা পিস।
ষাট টাকা পিস, এত বড় একটা মাল।
জি জি, এটার মধ্যে একটা মোবাইল ঢুকবে, এদের জন্য এটা আমাদের হোলসেল দুশো বিশ টাকা।
এটা তো একটু আচ্ছা দুইশো বিশ টাকা হোলসেল।
জি, এর মধ্যে পাঁচটা সেল কিছু হবে না, যেমন এটার ভিতরে পাট দিছি লেদার, এটা সম্পূর্ণ লেদারের, হ্যাঁ বাইরে সম্পূর্ণ রেকসিন।
আচ্ছা জি, লেদারের পার। আচ্ছা আচ্ছা, কিন্তু বাইরে রেখেছেন।
এই মালটা যেমন আপনার একশো তিরিশ টাকা পিস, সাত হাজার পিস।
আচ্ছা, একশো তিরিশ টাকা। ও খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ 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 প্যাকেটটা আমরা করছি, এই যে মালগুলো দিচ্ছি।
প্যাকেটটাও কি আপনারা প্রোভাইড করছেন? জি, আচ্ছা, এনসিসি ব্যাংক। জি, খুবই সুন্দর।
লোগোটা বাইরে, কিন্তু আমরা বাংলাদেশে বলে মারতে হয়।
আচ্ছা আচ্ছা, জি,
যেমন এটা হলো আমরা গুচি লেখা, এই মালটা আমরা বেচতেছি দুশো পঞ্চাশ টাকা পিস, ম্যাগনেট মোবাইল রাখার জন্য।
দুইশো পঞ্চাশ টাকা পিস। এটা ম্যাগনেট।
হ্যাঁ, যেমন এই মালটা আমাদেরই হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, জি, পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল। জি, আচ্ছা, ডিসেন্ট লেদার।
বাটন চা, এগুলো ডিসেন্ট লেভেল, এটা ডিসেন্টের মাল।
জি জি
আপনি যে দুটা মোবাইল রাখতে পারবেন, চেন আছে, চেনের মধ্যে টাকা রাখতে পারবেন, প্লাস এখানেও টাকা রাখতে পারবেন।
জি,
এই যে আপনার সাথে All in one.
মানে all in one. আসসালামু আলাইকুম বস, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো বস, আপনার দোকানে তো চলে আসলাম, অনেক বড় একটা শোরুম, এটা হলো মানিব্যাগের শোরুম। তো আজকে আমাদের দর্শকদেরকে কি দেখাবেন এবং কোত্থেকে শুরু করতে যাচ্ছেন?
আমি দর্শকদের জন্য আমার এই কোনাতে শুরু করতে চাই যে সর্বনিম্ন যে মালটা আছে এন থেকে আমি শুরু করব।
জি জি, দেখেন তারপর।
এই যে সর্বনিম্ন যে মানিব্যাগ গুলা, যারা আমাদের কাছে সর্বনিম্ন যে চালান আছে, যারা বেকার পয়সা রয়েছে যে পাঁচ হাজার টাকা আছে ব্যবসা করতে পারতেছে না, সেও যাতে আমার দোকান থেকে মাল নিতে পারে, যাতে মাল নিয়ে এসে বিক্রি করতে পারবে ফুটপাতে, এবং যদি ব্রোকার স্টাইলে সেও করতে পারবে, ঘুরে ঘুরে স্যাম্পল দেখাইলো নিয়ে নিষেধ তো আমাদের নিতে পারবে, এই সিস্টেমও আছে।
জি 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 জি, আচ্ছা, ফুটপাতে। জি, আচ্ছা, জি, আচ্ছা। তো এই মানিব্যাগটা আমার সম্বন্ধে একটু বলেন।
হ্যাঁ, এ মালটা, হ্যাঁ এ মালটা আপনার কালার হবে দুটা, এ মালটা আপনার সর্বনিম্ন হলো ষাট টাকা পিস।
জি, ষাট টাকা পিস, এত বড় একটা মাল।
জি জি, এটার মধ্যে একটা মোবাইল ঢুকবে, এগুলো মোবাইল এবং টাকা রাখতে পারবে।
এটা তো একটু জি, আচ্ছা আচ্ছা
এই যে চেনটা আছে, চেনটার মাধ্যমে এদিকে টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, জি জি, অনেকগুলো পার্ট আছে।
এই যে মালগুলো এই যে চেন রাখতে পারবে,
হ্যাঁ,
এই যে এগুলো এদিকে আইডি কার্ড রাখা যাবে, এই যে কার্ড রাখার জন্য এই এগুলো সুবিধা আছে।
আচ্ছা, জি, হ্যাঁ, তারপরে কি দেখাচ্ছেন?
এরপরে ছোট মানিব্যাগ, যেমন অনেকের পকেটে রাখার জন্য যে ছোট মানিব্যাগ গুলা সে বাচ্চারা ইউজ করতে পারবে, বড় ইউজ করতে পারবে, পকেটে রাখার জন্য পাঞ্জাবের মধ্যে ছোট পছন্দ করে।
আচ্ছা, জি, অনেকে বড় ছোট পছন্দ করে না তাদের জন্য।
যেমন আপনার এই যে এগুলো হলো আপনার ভিজিটিং কার্ড রাখার জন্য, প্লাস মানিব্যাগ ইউজ করতে পকেটে রাখার জন্য, যে কার্ড হোল্ডার প্লাস মানিব্যাগ, এটাও আপনার একশো টাকা পিস।
জি, আচ্ছা, মানি ব্যাগ ইউজ করা যায়। আচ্ছা, জি, আচ্ছা, একশো টাকা পিস।
জি হ্যাঁ, hundred percent leather, এত কোনো সন্দেহ, আমার মাল বিক্রি মাল প্লাস ফেরত হয়, প্লাস যে কোনো মাল গ্যারান্টি সহ নেবেন।
এটা কি লেদারের? Hundred percent leather. আচ্ছা আচ্ছা, আর ওইটা যে দেখালেন কম দামে, এটা কিসের?
হ্যাঁ, এটা ভ্যাকসিন, এটা ভ্যাকসিনের মানিব্যাগ।
রেক্সিনের। আচ্ছা, রেক্সিনের মানিব্যাগ, খুব প্রিমিয়াম কোয়ালিটি।
জি,
আরো কিছু রেক্সিনের আমাদের কালেকশন দেখান কম দামে।
এই ভ্যাকসিনের মালটা দাও এদিকে ভ্যাকসিনের।
জি,
এবং আমার এখানে যেমন আপনার বাসা বাড়িতে চাবি রিং টিং রাখার জন্য যে চাবি রিং, দোকানে অফিসে এই যে চাবি রিং গুলো আছে, এই যে ক্লাব ব্র্যান্ডের, এই যে হলো
আচ্ছা, জি জি, আচ্ছা, হুম,
এই যে এগুলো হলো চাবির রিং।
আচ্ছা আচ্ছা, চাবি রিং রাখার জন্য
হ্যাঁ, এটা হলো ছোট সাইজের, এটা সাইজ হবে পাঁচটা।
পাঁচটা সাইজ।
সর্বনিম্ন যে সাইজটা এটা, এটা ছোট সাইজ, এটা হলো একশো তিরিশ টাকা পিস।
আচ্ছা, একশো তিরিশ টাকা পিস। এটা কি লেদারের?
জি হ্যাঁ, লেদার, এটা সম্পূর্ণ লেদার।
জি
এই যে মোটর সাইকেলে রাখতে পারবে, সেটা ঝুলানো রাখতে পারবে।
জি জি, ঝুলিয়ে রাখার জন্য।
হ্যাঁ, ঝুলিয়ে রাখা যাবে। যেমন আপনার যদি বেল যারা পরে, মানে প্যান্ট, প্যান্টের সাথে এভাবে ঝুলা রাখা যাবে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
এই যেমন বড় সাইজের হবে চাবির ব্যাগ, যেমন বড় সাইজেরটা আছে, যেমন ব্যাংকের, হ্যাঁ এগুলো বড় সাইজ গুলো আপনার এই যে কালার হবে পাঁচটা কালার মাল।
আচ্ছা, বড় সাইজের। আচ্ছা, জি, বড় বড় প্রতিষ্ঠানে এগুলো লাগে।
হ্যাঁ, বড় বড় প্রতিষ্ঠান যাদের লাগবে এদের জন্য এটা।
আচ্ছা,
আমাদের হোলসেল দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা হোলসেল।
জি, এর মধ্যে পাঁচটা সাইজ।
আচ্ছা আচ্ছা, এগুলো পানি লাগলে নষ্ট হবে না?
না, লেদার পানি লাগলে আরো নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, পানি লাগলে অবশ্যই নষ্ট হবে। যদি পানি ছাড়া যদি অন্য কোনো সমস্যা হয়, আমি বিক্রিত মাল চেঞ্জ করে দিব।
আচ্ছা, বিক্রিত মাল চেঞ্জ।
হ্যাঁ, এক বছরের মধ্যে যদি কোনো মাল সমস্যা হয় আমি চেঞ্জ করে দেবো।
আচ্ছা, এক বছরের মধ্যে চেঞ্জ। জি, তারপর কি দেখাচ্ছেন?
তারপর দেখাচ্ছি আপনার এমাজন থেকে মানিব্যাগ, যে এটা আমার নিজস্ব প্রোডাক্ট, সুমন লেদার।
আচ্ছা, আপনাদের নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ, আমার নিজস্ব ব্র্যান্ড এবং আমার নিজস্ব কারখানা তৈরি মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে মালটা হলো ভিতরে চেন আছে, চেন সহ।
জি
অনেকে যেমন চেন টাকা মনে করে পড়ে যাবে, চেনের ভিতরে রাখবে।
জি জি জি, পয়সা রাখার জন্য। হ্যাঁ, আচ্ছা, কয়েন পকেট।
হ্যাঁ, এটা পয়সা রাখার জন্য যে কয়েন পকেট, যে এখানে রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দুটো পার্ট হবে, একটা দুটা পার্ট, প্লাস এই যে কার্ড রাখার জন্য, ছবি টবি রাখার জন্য এই সুবিধা আছে।
জি, হুম হুম, জি জি, কার্ড রাখার জন্য। জি, আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা আপনার দুশো বিশ টাকা পিস।
দুইশো বিশ টাকা। এটা লেদারের, হান্ড্রেড পার্সেন্ট লেদার।
জি, হান্ড্রেড পার্সেন্ট লেদার। আমি যে এখন যে মালগুলো দেখাবো সম্পূর্ণ মাল লেদার।
আচ্ছা, যেগুলো রেক্সিন হয় এগুলো একশো টাকার নিচে হয় সবগুলোই।
হ্যাঁ, একশো টাকা নিচে। আর রেক্সিনের একটা কোয়ালিটি ভালো হলে যেমন একশো বিশ তিরিশ হয়।
আচ্ছা,
যেমন আমার কাছে রেক্সিনের একটা প্রোডাক্ট আছে যে আপনারা দেখাই, এটা যেমন আপনার রেক্সিনের, এটা এক বছর কিছু হবে না।
জি জি, রেক্সিনের, হ্যাঁ, জি,
যেমন এটা ভিতরে পার্ট দিচ্ছি লেদার, এটা সম্পূর্ণ লেদারের।
লেদারের পর। আচ্ছা আচ্ছা, কিন্তু বাইরে রেক্সিন।
হ্যাঁ, বাইরে সম্পূর্ণ রেক্সিন।
আচ্ছা,
এই মালটা যেমন আপনার একশো তিরিশ টাকা পিস।
একশো তিরিশ টাকা পিস।
এটার মধ্যে আবার লো কোয়ালিটি করলে যেমন আপনি সত্তর টাকা আশি টাকা আমরা করে দিতে পারবো
আচ্ছা, সব কোয়ালিটি পাওয়া যাবে।
ইনশাল্লাহ। যে কোনো মাল আপনি আমার কাছে পাবেন। এবং যদি কোনো মাল আপনি যেমন অফিসিয়াল আপনি একশো পিস দরকার, পঞ্চাশ পিস দরকার, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন, সেটা আমি বানাই দিব আপনাকে।
আচ্ছা, জি জি, সেক্ষেত্রে আপনারা প্রোভাইড করবেন।
আমার
আচ্ছা, আপনাদের কি লোগো দিয়ে মাল নেওয়ার কোনো সিস্টেম আছে কিনা?
আছে আছে আছে।
আচ্ছা, আমাদেরকে এরকম করেছেন এরকম কিছু প্রোডাক্ট আমাদেরকে দেখান।
এই আমি যে মালগুলো করছি আপনাকে দেখাই।
জি
যেমন আমি আপনার ইয়েতে দিছি, নৌবাহিনীতে দিছি চিরাঙে, এবং ব্যাংকে কিছুদিন আগে ন্যাশনাল ব্যাংক, এনসিসি ব্যাংক মালগুলো দিছি।
জি, আচ্ছা, জি,
এনসিসি ব্যাংকের মালটা, এই যে মালটা আমি দিছি সাত হাজার পিস।
আচ্ছা, জি, ও খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ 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 প্যাকেটটা আমরা করছি, এই যে মালগুলো দিচ্ছি।
প্যাকেটটাও কি আপনারা প্রোভাইড করছেন? জি, আচ্ছা, এনসিসি ব্যাংক। জি, খুবই সুন্দর। সেক্ষেত্রে এই প্রোডাক্টটা লোগো সহকারে কত পড়ছে
লোক সহকারে ওনারা আমাদেরকে আপনার দুশো পঞ্চাশ টাকা দিচ্ছে পার পিস, প্যাকেজ সহ।
প্যাকেট সহ?
হ্যাঁ, লোগো সহ, হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর করে। জি, দুশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, আর লোগো করে নিতে গেলে সর্বনিম্ন কয় পিস করে নিতে হয়?
আপনার সর্বনিম্ন একশো পিস, একশো পিসের কারণ লোগোটা খরচ আছে দু হাজার টাকা।
একশো পিসের নিচে হবে না। আচ্ছা,
এই যে লোগোটা দেখেন, এটা এমবোস করতে হয়, এই জন্য এটা খরচ আছে।
এমবোস করতে হয়, হ্যাঁ জি, এই কারণে একটু বেশি।
ধরো আপনি পঞ্চাশ টাকা করলে আপনার জন্য লস হবে, আমি আমি করে দিতে পারবো কিন্তু আপনার পোষাবে না।
জি, সুন্দর হবে না, যে জিনিসগুলো বেশি কস্টিং পড়ে যাবে।
হ্যাঁ, ওই যে প্যাকেটে যে আমাদের আরো লোগো আছে, মানে যেমন এই মালটা আমি আপনার দিচ্ছি, দেখাই, এটা আমি করছি সম্পূর্ণ লেদারের, হ্যাঁ ডাবল মোবাইলের, থ্রি পার্ট পার্ট হবে থ্রি পার্ট।
জি জি, সম্পূর্ণ লেদার। আচ্ছা আচ্ছা, আবার ম্যাগনেটও আছে।
হ্যাঁ ম্যাগনেটও আছে, চারটা ম্যাগনেট হবে, প্লাস এই যে চেন, এটা একটা পার্ট, এই যে এটা একটা পার্ট, এটা একটা পার্ট, এই যে এখানে কার্ড রাখার জন্য যে ম্যাগনেট, চারটা ম্যাগনেট হবে।
জি জি জি, আচ্ছা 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 আচ্ছা, এটা কি শার্লি? শার্লি না, এটা লেদারের, শার্লি লেদার।
হুম, লেদারের।
জি, খুবই, এটা নৌবাহিনীর,
হ্যাঁ না ভাই, এটা আমি আপনার পার পিস আপনার পাঁচশো টাকা করে দিচ্ছি।
পার পিস পাঁচশো টাকা।
জি,
জি, এগুলো এমনি খুচরা কিনতে গেলে অনেক দাম।
খুচরা আপনি মার্কেটে অনেক দাম নেবে, বারোশো চোদ্দশো টাকা নিচে কেউ দিবেন ইন্ডিয়ান মার্কেটে।
আচ্ছা আচ্ছা,
আমরা যেহেতু আপনি অর্ডার করতেছেন এই জন্য অফিসিয়াল মাল ওই পাঁচশো টাকা করে নিচ্ছি।
জি, পাঁচশো টাকা করে। জি জি, হ্যাঁ,
তোমার এই যে আরেকটা এগুলো আছে, এটা ম্যাগনেট একই দামেরই এই মালগুলো। হ্যাঁ হ্যাঁ, এটা থ্রি পার্ট, তিনটা মোবাইল রাখা যাবে।
ম্যাগনেটের লেদারের থ্রি পার্ট। আচ্ছা আচ্ছা, এই যাদের বেশি মোবাইল তাদের জন্য এগুলো।
হ্যাঁ, মোবাইল তাদের জন্য এটা প্রয়োজন লেদারের।
আচ্ছা আচ্ছা, তারপর আমাদের কি দেখাচ্ছেন?
আর এই যে আমার আমার প্রোডাক্টেরই এটা সম্পূর্ণ লেদার মানিব্যাগ, এগুলো আপনার একশো ষাট টাকা পার পিস।
জি, আচ্ছা, একশো ষাট টাকা পার লেদার।
জি, লেদারের এগুলো যারা হোলসেল নিতে আসবে তাদের জন্য হ্যাঁ হোলসেল প্রাইস।
জি, হোলসেল প্রাইস। আচ্ছা
যেমন আপনার কেউ তিন পিস, ছয় পিস, বারো পিস নিতে পারবে
আচ্ছা, আপনারা তো খুচরা বিক্রি করেন না,
না। এখানে যেমন আশেপাশে আসলে তখন আমরা ওই সব পরিচিত যাদের তাদেরকে আমরা দিই না, নর্মালি তো কেউ আসে না এভাবে।
এইভাবে নর্মালি দেওয়া দেওয়া হয় না। জি, তারপর কি দেখাচ্ছেন?
তারপরে দেখা দিচ্ছি আপনার যে এই যে একটা মাল, কোয়ালিটির মাল, মানে আপনার পাতলার মধ্যে ওয়ান পার্ট লেদারের মধ্যে যে মালগুলো হয়, হ্যাঁ না না স্বয়ং সম্পূর্ণ লেদার, এখানে কোনো ভ্যাকসিনে কোনো কিছু নেই।
জি জি, আচ্ছা আচ্ছা, ওয়ান পার্ট লেদার। বাইরে কি দেখছেন না লেদার? আচ্ছা, সম্পূর্ণ লেদার।
জি, এই যে মালটা, এই যে মালটা, হ্যাঁ এটা হলো আপনার দুশো বিশ টাকা পিস।
জি, আচ্ছা আচ্ছা, জি, খুবই সুন্দর। হ্যাঁ, দুইশো টাকা, দুইশো বিশ টাকা পিস।
জি জি।
জি, তারপর কি দেখাচ্ছেন?
এরপরে এইটার মধ্যে যে আরেকটা কোয়ালিটি আছে গুচি, গুচি ব্র্যান্ডের, যেমন এগুলো আমাদের বাংলাদেশের লোগো লাগে মারতে হয়, এগুলো বাইরের, যেমন লোগোটা বাইরে কিন্তু আমার বাংলাদেশের বলে মারতে হয়।
জি, গুচি ব্র্যান্ডের। জি, আচ্ছা আচ্ছা, জি,
যেমন এটা হলো আপনার গুচি লেখা, এই মালটা আমরা বেচতেছি দুশো পঞ্চাশ টাকা পিস।
দুইশো পঞ্চাশ টাকা পিস। এটা কালার হবে?
জি, এটা কালার ব্ল্যাক এবং কালো, চকলেট চকলেট।
আচ্ছা, ব্ল্যাক এবং চকলেট, আচ্ছা দুই রকমের।
হ্যাঁ,
জি, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে এটা হলো আপনার কফি কালারটা, আর এটা হলো ব্ল্যাক কালারটা, এই যে ব্ল্যাকটা, এই যে ব্ল্যাকটা, এটা দুইটা কালার, সম্পূর্ণ গ্যারান্টি যুক্ত নিতে পারবে।
জি, ব্ল্যাক কালারটা। আচ্ছা, জি, হ্যাঁ, খুবই সুন্দর, আপনারা চাইলে নিতে পারেন।
কোনো কাস্টমার যদি ইউজ করার পরে মনে হচ্ছে না এখানে কোনো সমস্যা হয়ে গেছে, উনি এটা চেঞ্জ করে নিতে পারবে এক বছরের ভিত্তিতে যে কোনো পণ্য।
জি জি, এক বছরের মধ্যে। আচ্ছা, জি, তারপর কি দেখাচ্ছেন? এখানে তো হাজারো প্রোডাক্ট আমাদের।
হ্যাঁ, আরো অনেক প্রোডাক্ট আপনি যদি আপনি মনে করেন যে না এই যে এগুলোর মধ্যে আছে, এই যে একটা রাইসের মধ্যে, এটা হলো কোকোডাইল, হ্যাঁ কোকোডাইল চামড়ার মধ্যে, যেটা আমাদের ডাইস করা, কিন্তু সবাই বলে যে কোকোডাইল, যে এটার মধ্যে যে মালগুলো হবে, সাথে একটা চাবি রিং সাথে আছে।
জি জি জি, আচ্ছা, ডাইস ক্রোকোডাইল। আচ্ছা, জি জি, আচ্ছা, চাবি রিং এ দেওয়া।
জি জি, এই মালটা আপনার পড়বে দুশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা পিস।
জি, যেটা আইফোন লোগো দেওয়া, মালটা আইফোন লোগো দিয়েছি।
আচ্ছা, জি জি, এখানে বিভিন্ন কালারের অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, বিভিন্ন কালার হবে, যেমন ব্ল্যাক হবে, কফি হবে।
আচ্ছা আচ্ছা
যেমন আরেকটা মাল, এই মালটা, এই মালটা যেমন আপনাকে দেখাইছিলাম রেক্সিনের মধ্যে, যেমন একশো তিরিশ টাকা, আর হলো চামড়ার মধ্যে লেদার, অরিজিনাল লেদার যে মালটা, এই মালটা প্রাইস হলো আপনার তিনশো বিশ টাকা।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, লেদারের তিনশো বিশ টাকা, তো ডাবল প্রাইস,
জি হ্যাঁ, ডাবল প্রাইস। এটা সম্পূর্ণ লেদার।
সম্পূর্ণ লেদার।
হ্যাঁ, এখানে কোনো এক্সটেন্ড কোনো কিছু নেই, সম্পূর্ণ লেদার।
আচ্ছা,
এরপর আপনার যেমন অনেকে শর্ট মানিব্যাগ ইউজ করে, থ্রি কোয়ার্টার, আমরা যেটা বলি three quarter, Three quarter সাইজে, জি, এটা হলো সেভিস লেদারের মাল।
জি, three quarter. আচ্ছা জি,
হ্যাঁ, আমারই ভাই দেখেন, এখানে আপনার একটা চেন আছে, সাথে একটা আরেকটা চেন হবে।
আচ্ছা জি, আচ্ছা, দুইটা চেন।
হ্যাঁ, দুইটা চেনের মাল। আপনি ইচ্ছা করলে এখানে কিছু পয়সা টয়সা রাখতে পারবেন, কয়েন চাবি টাবি রাখতে পারবেন, সাথে ছবিও রাখতে পারবেন, এখানেও ছবি রাখতে পারবেন।
জি, কয়েন, চাবি। আচ্ছা জি, ছবি, কার্ড।
এখানে যে যে ব্যাংকের যে কার্ডগুলো, ব্যাংকের এই কার্ডগুলো, ভিসা কার্ডগুলো রাখতে পারবেন আপনি এখানে।
আচ্ছা জি,
প্লাস এখানেও চেন দেওয়া আছে, এখানেও টাকা রাখতে পারবেন, এখানেও টাকা রাখতে পারবেন।
চেন দেওয়া আছে। কোয়ালিটিটা খুবই সুন্দর।
হ্যাঁ, কোয়ালিটি অনেক সুন্দর মাল।
জি,
এটা আমরা দুটা কালার, দুটা, হ্যাঁ, ব্ল্যাক এবং কফি।
দুইটা কালার। আচ্ছা, ব্ল্যাক এবং কফি। জি, তারপর কি দেখাচ্ছেন?
আরেকটা আছে থ্রি কোয়ার্টার, যেমন বাটন দেওয়া।
আচ্ছা,
অনেকে বাটন চা যে না বাটন দিলে জিনিসটা জিনিসটা মজবুত থাকবে, এই জন্য এটা বাটন সহকারে আছে।
মজবুত থাকবে। হ্যাঁ, আচ্ছা, তিনশো টাকা প্রাইস।
এটা আপনার তিনশো টাকা প্রাইস। জি, এটারও কালার হবে।
আচ্ছা জি,
এরকম ভাবে থ্রি কোয়ার্টারের বিভিন্ন কোয়ালিটি আছে।
বিভিন্ন কোয়ালিটি।
হ্যাঁ, এটাও চেন দেওয়া আছে, পাঁচ ঢাকনা হবে, এটা আবার টাকা রাখে চেনটা লাগাই দিবেন।
জি, আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ চেন।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ চেন ভিতরে,
আচ্ছা, চেন ছাড়া হবে না।
না এটা চেন ছাড়া হবে না।
আচ্ছা
যেমন এরপর আপনার এদিকে এগুলো কোয়ালিটি মাল, এটা হলো মাইশা লেদারের মাল।
জি জি, মাইশা লেদার।
হ্যাঁ, মাইশা লেদার বিভিন্ন কোম্পানি তো আমাদেরই ভাই ব্রাদার, ওনারা আমরা এদের
আচ্ছা জি, আপনাদের নিজস্ব প্রোডাক্ট আছে, আপনারা আবার পাইকারিও সেল দেন বিভিন্ন।
হ্যাঁ পাইকারি, হ্যাঁ, আমাদের যে বাতিজা ভাই ব্রাদার কারখানা আছে তাদের থেকে আমরা অর্ডার করে মাল বানাই নি। যেমন আপনার নিজস্ব প্রোডাক্ট, সব নিজস্ব।
জি, বলতে গেলে নিজস্ব প্রোডাক্ট।
এটা লেদারের মাল, এই যে এটা আপনার লেদার, এই মালটা আমরা হোলসেলে বিক্রি করতেছি চারশো টাকা পিস।
জি, আচ্ছা, চারশো টাকা পিস হোলসেল।
জি, পার পিস।
জি,
এটা হলো আপনার গুচি, এটা হলো অনুপম লেদারের মাল।
গুচি। আচ্ছা, অনুপম লেদার।
হ্যাঁ, অনুপম লেদারের মাল।
জি,
এটা হলো আপনার কাঠ হোল্ডার সহ, কাঠ হোল্ডার সহ আলাদা আছে।
কার্ড হোল্ডার সহ আলাদা আছে।
ইচ্ছা করলে যদি ওটা ইউজ করে না, কাঠ হোল্ডার ইউজ করবে, ব্যাংকের কার্ডটা লাগবে ইউজ করতে পারবে, কাঠ হোল্ডার সহ।
জি জি, আচ্ছা, হুম, খুবই সুন্দর।
এটা পার হলো দুটা, যেমন এইদিকে একটা এদিকে একটা।
আচ্ছা
যেমন আপনার মোবাইল পাস সিম্পলের জন্য, এটা হলো ডিসেল লেদার।
জি, আচ্ছা, ডিসেল লেদার।
হ্যাঁ, এটা ডিসেল লেদার, এটা হলো আমার বাইশটার কারখানা।
আচ্ছা
যেমন আপনার এখানে চেন আছে, চেন রাখতে পারবেন, একটা মোবাইল ইউজ করা যাবে, চেনের মধ্যে টাকা রাখতে পারবেন, এখানে কার্ড রাখা যাবে।
জি জি, আচ্ছা, সবই
হ্যাঁ, সিম্পল, মানে একটা মোবাইল দেখা যাচ্ছে সিম্পল। এই যে মোবাইলটা কই, মোবাইলটা নাও, মোবাইলটা দেখাই বাইরে,
সিম্পল। জি
এটা তো হবে না, এটা হ্যাঁ, এই যে একটা মোবাইল রাখলাম, আর একটা আপনার টাকা রাখলাম, সিম্পল হয়ে গেল।
জি, হুম, সিম্পল হয়ে গেল। আচ্ছা
সিম্পলের মধ্যে একটা মোবাইল ইউজ করা যাবে।
আচ্ছা,
এরকম ভাবে অনেকগুলো কোয়ালিটি হবে। যেমন অনুপমের একটা ম্যাগনেট মোবাইল রাখার জন্য, হ্যাঁ, যেমন এই মালটা আমাদেরই হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস।
জি, ম্যাগনেট। আচ্ছা আচ্ছা, জি, পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল। আচ্ছা,
যেমন আপনার Anupam leather hundred percent guarantee যুক্ত।
Anupam leather. জি,
এসব মালে যে কোনো মাল, এক বছর না, দুই এক বছর দুই তিন বছরের ভিতরে কোনো কিছু আমরা চেঞ্জ করে দিব,
আচ্ছা, লেদারের মালে গ্যারান্টি।
এত সন্দেহ নাই। আপনি যে কোনো মাল দুই বছরের ভিতরে কোনো ভাই সমস্যা হয়েছে, দোকানদারকে দিয়ে দিবেন, দোকানদার আমার কাছে বদলে নিয়ে দেবেন, নতুন মাল দিয়ে দিবেন।
জি, নতুন মাল।
জি।
জি জি ভাই, তারপর কি দেখাচ্ছেন?
তারপরে অনুপমের আরেকটা মানিব্যাগ, যেটা আপনার এটাও কোয়ালিটি মাল, এই যে মধ্যে চেন হবে, এটা দেখেন লম্বা করে, ইচ্ছা করলে আপনি এখানে অনেক কিছু রাখা যাবে।
আচ্ছা, জি জি, আচ্ছা, জি,
এই জন্য উনি এটা লম্বা করে এটা পকেট দিছে, যেন চাবি যে কোনো বিষয় মোবাইলটা সহ যাতে সম্পূর্ণ সেফটি রাখা যায়।
আচ্ছা, জি, সেফটি, হ্যাঁ, সেফটির সাথে।
হ্যাঁ, এই যেটা সাথে যে একটা চেন আছে, এখানেও টাকা রাখতে পারবেন।
জি, আচ্ছা আচ্ছা,
এবং কোয়ালিটি মাল, এসব মাল আপনি ইনশাল্লাহ গ্যারান্টিতে নেবেন সম্পূর্ণ।
জি, এগুলো দেখলেই, অনেক মাল কিন্তু দেখলেই বোঝা যায় যে কোয়ালিটি ফুল।
হ্যাঁ, আপনি হ্যাঁ আপনি দেখেন এর যে কোয়ালিটি গুলো, কালার গুলো দেখেন, দুটা কালার, কাজের এক দেখবেন আমাদের দেশি প্রোডাক্ট, কিন্তু কাজের কোয়ালিটি গুলো আপনি দেখবেন, স্বয়ং সম্পূর্ণ এগুলো দেখবেন।
জি, খুবই সুন্দর। জি, হ্যাঁ, অন্যরকম একটা কোয়ালিটি। জি জি
যে কোম্পানি অনুপম লেদার, উনি খুব ভালো মনের মানুষ ভাই, খুব ভালো মনের, ওনার কাজ কাম যেমন সুন্দর, উনি অনেক সুন্দর, হ্যাঁ মানুষও ভালো, অনেক অত্যন্ত ভালো মানুষ।
জি, আচ্ছা, জি জি, প্রোডাক্টও ভালো, মানুষও ভালো। জি জি, তারপরে কি?
এই যে ওনারই আরেকটা প্রোডাক্ট, এটা মানিব্যাগ চেন সহ, এটা হলো আপনার ফিফটিন সিক্সটিন, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওনার এটা দুটা কালার। এই মালটা যেমন আমরা বিক্রি করি তিনশো বিশ টাকা হোলসেল, হ্যাঁ তিনশো বিশ টাকা করে।
জি, তিনশো বিশ টাকা। আচ্ছা, জি
এটা ডিজাইন হবে দুইটা, আমরা বলি এটাকে খাড়া স্টাইল, আর এটা বলি পাতলা স্টাইল, যেমন লম্বা, আর এটা হলো খাড়া, যে দুইটা দুই মডেলের, হম দাম একই, কালার।
জি, সারা স্টাইল। আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, দুই মডেলের। জি, আচ্ছা,
যেমন আপনার এই যে অনুপমের আরেকটা ব্র্যান্ডের মাল, যেমন কয়েন পকেট সহ কোয়ালিটি মাল, এই যে মালগুলো দেখেন, ভিতরের কাজগুলো দেখেন, অনেক কোয়ালিটি, কালার হবে দুইটা, এই যে ব্ল্যাক এবং কফি, এই যে এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে পার পিস।
জি, পয়েন্ট পকেট সহ। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। জি, হ্যাঁ, এগুলো প্রাইস কত পড়বে? তিনশো পঞ্চাশ টাকা করে পাবে।
জি,
জি,
যে আরেকটা আছে আপনার তিনশো সত্তর টাকা পার পিস।
আচ্ছা, তিনশো সত্তর টাকা পার পিস।
হ্যাঁ, কালার হবে দুইটা, যে ব্ল্যাক এবং কালো, অনুপম লেদার।
জি,
হ্যাঁ, এগুলো গ্যারান্টি যুক্ত।
অনুপম লেদার। জি, গ্যারান্টি যুক্ত মাল।
হ্যাঁ, এই যে আপনার ডাবল মোবাইলের জন্য অনেকে, হ্যাঁ ডাবল মোবাইল সহ বাটন চা, এগুলো ডিসেন্ট লেভেল, এটা ডিসেন্টের মাল।
জি, ডাবল মোবাইল। জি, আচ্ছা, ডিসেন্ট লেদার। জি জি
আপনি যে দুটা মোবাইল রাখতে পারবেন, চেন আছে, চেনের মধ্যে টাকা রাখতে পারবেন, প্লাস এখানেও টাকা রাখতে পারবেন।
জি,
এই যে আপনার সাথে All in one, এই যে এটা বাটন সহ, এটাও কালার দুইটা,
মানে all in one। জি, কালার দুটো। এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা করে পার পিস।
হ্যাঁ, এখানে তো অনেক রকমের প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট আছে, সারাদিনও দেখি আমরা শেষ করতে পারবো না।
এখানে না স্যার, না না এখানে
আচ্ছা, সেক্ষেত্রে কেউ যদি এসে আপনার দোকান থেকে সরাসরি নিতে চায়, এই প্রোডাক্টগুলো, সেক্ষেত্রে আপনার দোকানের নামটা লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম হইলো সুমন লেদার হাউস, একশো আটচল্লিশ চক মোগলটুলি মনসুর খান প্লাজা, দ্বিতীয় তলা, এক নম্বর গলি।
জি, দ্বিতীয় তলা, এক নম্বর গলিতে আপনাদের দোকান।
জি, সুমন লেদার,
জি, সুমন লেদার, আপনাদের নিজস্ব দোকান এবং কি নিজস্ব কারখানা।
নিজস্ব কারখানা এবং দোকান, আর আমি এটা প্রোপাইটার, ঠিক আছে।
জি
যদি আপনারা একটা ব্যবসা করতে উদ্যোক্তা হন, আপনি পুঁজি কম, তাও আমাদের সাথে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং আপনি যে নাম্বার মাইন্ড আছেন আপনার সাথে যোগাযোগ করলে আপনি আমার এখানে নিয়ে আসবেন।
জি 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 জি
যদি সে ব্যবসা করতে যাচ্ছে তার পুঁজি কম, পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা, সে ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ, এবং গ্যারান্টি যুক্ত দিয়ে যে আমার মালটা নিল, যে যে অত ব্যবসা করতে পারলো না, সে মালটা রিটার্ন দিতে টাকাটা নিতে পারবে।
জি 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 হ্যাঁ, সেক্ষেত্রে প্রোডাক্টটা ফ্রেশ থাকতে হবে।
ফ্রেশ থাকতে হবে, যদি ব্যবসা ময়লা করলে তো হবে না।
জি
তারপরেও যদি সে মনে করে নিচ্ছে যে ভাই আমি ব্যবসা করতেছি পারতেছি না, তাহলে আমি উনি আমার মালটা রিটার্ন দিলাম, আমার টাকাটা রিটার্ন দিয়ে দিব।
জি আচ্ছা, তো ঠিক আছে, আজকের এই ভিডিওর মাধ্যমে যারা মানি ব্যাগের ব্যবসা করতে ইচ্ছুক অথবা আপনাদের বিভিন্ন দোকান আছে, হ্যাঁ ব্যাগের দোকান আছে, তারা মানি ব্যাগ ব্যবসা এক পাশে রেখে মানি ব্যাগ বিক্রি করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি, এবং কি যারা লোগো করিয়ে নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আজকের ভিডিওর মাধ্যমে সবাইকে সুমন লেদারে আসার আমন্ত্রণ জানাচ্ছি এবং কি সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সবাইকে। মাইন ভাই আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি অনেক পরিশ্রম করে যে ভিডিওগুলো করতেছেন এবং আমাদের জন্য, যাতে আমরা ব্যবসা বাণিজ্য ভালো করতে পারি আমার ভাইয়ের চেষ্টায়, ওসিলা তো আপনার ওসিলা আল্লাহ পাক যদি আমাদেরকে বরকত দেয়।
জি জি
তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি এত পরিশ্রম করে ভিডিওগুলো করতেছেন।
জি জি
আর আমাদের যারা কাস্টমার বাইরে আসবে তাদেরকে অনেক ধন্যবাদ, যারা ব্যবসা করবে সকলকে ধন্যবাদ।
জি জি।
এবারে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।